উপর থেকে যেমন সূর্যের উত্তাপ, নিচে থেকেও তেমন গরম ছাদের উত্তাপ। ছাদে বাগান করতে গিয়ে হিমশিম খাচ্ছেন গাছে জল দিতে দিতে, তার উপর আবার অতিরিক্ত তাপমাত্রার কারণে বেশ কিছু সমস্যা দেখা দিচ্ছে পাতায়, যেমন পাতা পুড়ে যাওয়া, হলুদ হয়ে ঝরে পড়া, ডাল শুকিয়ে যাওয়া, শিকড়ে নানান রকম সমস্যা দেখা দিচ্ছে অতিরিক্ত তাপমাত্রার কারণে। তার থেকে কিভাবে মুক্তি পাবেন ভেবে পাচ্ছেন না? আপনার ছাদের গাছে যদি এরকম সমস্যা থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই উপযোগী হবে বলে আমি মনে করছি। সম্মানীয় দর্শক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি Begom karima Haque আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতে চলেছি। এখন গ্রামে ও শহরে প্রায় ছাদে আমরা বাগান করে থাকি বিষমুক্ত ফল ও সবজি পাওয়ার জন্য। আমরা যেখানে একটু জায়গা পাই সেখানেই কিছু না হলেও অন্তত একটা যে কোনো ফলের গাছ আমরা লাগিয়ে থাকি। আমার তো মনে হয় বাড়ির ছাদে ফুল গাছ লাগানোর চেয়ে ফল বা বিভিন্ন রকম সবজি গাছ লাগানো অনেক বেটার। তাতে আমাদের খাবারের চাহিদাও মেটে আর গাছ লাগানোর শখও মেটে। ফল হিসেবে জামরুল গাছ আমরা লাগাতে পারি, কারণ জামরুল গাছ খুব সহজেই গ্রো করা যায় এবং এর তেমন কোনো বিশেষ পরিচর্যা লাগে না। তবে এর পাতা বড় হওয়ার কারণে গোড়ায় জলের পাশাপাশি বাতাসে আর্দ্রতারও প্রয়োজন পড়ে খুব বেশি। তাই অন্য সময়ের তুলনায় এই গরমের সময় এদের একটু বাড়তি যত্ন করতে হয়, বিশেষ করে ছাদের গাছের ক্ষেত্রে। উপরে সূর্যের তাপ তো আছেই, নিচের থেকে ছাদের উত্তাপ যখন উঠতে থাকে দ্বিমুখী সাঁড়াশি চাপে, তখন এদের প্রাণ প্রায় ওষ্ঠাগত হয়ে ওঠে এবং অতিরিক্ত তাপের কারণে রুট ড্যামেজ হতে থাকে, যার ফলে ডাইব্যাক ও পাতা পোড়ার মতো সমস্যা দেখা দেয়। তখন এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা বিভিন্ন রকম রাসায়নিক পন্থা অবলম্বন করি বা করতে বাধ্য হই, যে কারণে আমাদের বাগান আর বিষ বা রাসায়নিক মুক্ত থাকে না। সেই জন্য বিনা খরচায় খুবই সহজ এবং ঘরোয়া পন্থা অবলম্বন করে আমি আমার গাছগুলোকে সতেজ ও সুন্দর রেখেছি, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমি কিভাবে আমার গাছগুলোকে যত্ন করি এবং কী পন্থা অবলম্বন করে আমার গাছগুলোকে সতেজ রাখি, সেটাই আজ আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমার এই পন্থাটি কার্যকরী করার জন্য এখানে আমি একটা বস্তা নিয়েছি আর নিয়েছি আমার বাগানের কিছু শুকনো পাতা খোলা। ব্যাস, এই দুটো জিনিসই যথেষ্ট আমার ছাদ বাগানের গাছগুলোকে সুস্থ রাখার জন্য, আর তেমন কিছুই লাগবে না। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি শুকনো পাতা না থাকে সেক্ষেত্রে আপনারা খবরের কাগজকে কুচি কুচি করে নিতে পারেন বা কাঠের গুঁড়িও নিতে পারেন, অথবা ধানের তুষ বা বিচুলি থাকলে সেই বিচুলিও কুচিয়ে নিতে পারেন। আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটা আপনারা নিতে পারেন। আমার কাছে যেহেতু শুকনো পাতা অ্যাভেলেবেল, তাই আমি শুকনো পাতাই নিয়ে নিলাম। তো আমি এখন এই পাতাগুলো বেশ ভালো করে চেপে চেপে বস্তার মধ্যে ভরে নেব 1-1.5 ফুট উঁচু করে। এই পাতা একদিকে যেমন আমার টবের গাছগুলোকে ছাদের হিট থেকে বাঁচাবে, তেমনই এই পাতাগুলো ডিকম্পোস্ট হয়ে সারে পরিণত হবে। এগুলো আবারও গাছের কাজে ব্যবহার করা যাবে। বস্তার নিচের দিকটা ঠোঙার মতো করে ভাঁজ করে নিতে হবে এবং ওপরের দিকটা 2-3টে ভাঁজ দিয়ে নিতে হবে, যাতে টবটা বসাতে সুবিধা হয়। টবটা বসানো হয়ে গেলে ভাঁজটা কিছুটা খুলে টবটা পুরো ঢেকে দিতে হবে, যাতে টবের গায়ে কোনো রকম রোদ্দুর না লাগে, যার ফলে টবের মাটি ঠান্ডা থাকবে ও রুট ড্যামেজের সম্ভাবনা অনেকটাই এড়ানো যাবে। গাছের রুট খারাপ হলে তার প্রভাব সরাসরি পাতায় গিয়ে পড়ে, যার ফলে পাতায় নানা রকম সমস্যা দেখা দেয়, যেমন গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়তে পারে বা ডাল শুকিয়ে যেতে পারে, এই রকম নানা সমস্যা দেখা দিতে পারে। এই পন্থা অবলম্বন করে আমার এই 8 ইঞ্চি টবে থাকা জামরুল গাছগুলোর গ্রোথ দেখুন, কি সুন্দর সবুজ এবং সতেজ হয়েছে সরাসরি রোদ্দুরে থাকার পরেও। এরা দিনের অধিকাংশ সময় রোদ্দুরেই থাকে, প্রায় 7-8 ঘন্টা। তারপরেও দেখুন কি সুন্দর সবুজ এবং সতেজ হয়ে আছে।
কারণ গাছের শিকড় ভালো আছে, তাই গাছের পাতাও ভালো আছে। তো আপনারা যদি আপনাদের গাছগুলোকে, শুধু যে জামরুল গাছ তা না, আপনারা যে কোনো গাছকে ছাদের প্রচণ্ড হিট থেকে রক্ষা করার জন্য আমার এই ছোট্ট টিপসটি ফলো করে যদি উপকৃত হন, তাহলে আমার ভিডিও বানানো সার্থক হবে। অতিরিক্ত গরমের হাত থেকে গাছকে বাঁচাবার জন্য আমার এই সহজ টিপসটি আপনারা ফলো করুন ও আপনাদের গাছগুলোকে সতেজ রাখুন। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।